আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসছি যে টাঙ্গাইল সখিপুর বেড়াইতে আসলাম। এই টাঙ্গাইলে দেখার মতো অনেক কিছু আছে। কালকে অনেক দূর ঘুরলাম, ঘোরার পরে দেখলাম যে তারপরে এখানে আপনার বিমান ঘাঁটি এয়ারপোর্ট, যেটাকে এদিকের আঞ্চলিক ভাষায় এয়ারপোর্ট বলে, ওইটাতে আসছি। কালকে ঘুরতে গেছিলাম, যাক ভালো। এখন হচ্ছে যে আপনার বাসার কাছে একটু হাঁটতেছি। আর এটা হচ্ছে একটা গাছের বাগান, এখানে অসংখ্য গাছ আছে, গাছের কোনো অভাব নাই। পাশে আবার চাষাবাদ করে, ধান ক্ষেত আছে আপনার। ধান এদিকে যতটুক চোখ যায় আপনার চারিদিকে ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত। এখন হলুদের চাষ হয় এখানে, আদার চাষ হয়, তারপর কলার, কলার তো অভাব নাই। আপনার এদিকে প্রচুর কলা, কলার শেষ নাই যাকে বলে। আমার সামনে যা দেখতেছেন এগুলা সব ধান ক্ষেত। ক্যামেরা ব্লার হয়ে যাইতেছে, যাক তারপরে দেখানোর চেষ্টা করতেছি। আসছি আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেছে, ঘুরতে বের হয়েছিলাম কালকে। তো আপনার ঘুরলাম অনেক, এই আপনি দেখেন ঘুরলাম অনেক, কালকে অনেক দূরে ঘুরলাম। আজকেও ঘোরার প্রিপারেশন আছে, বাট বের হই নাই। আমি যার সাথে যাব আমার এই ভাই, ও নিয়ে আবার একটু কাজে ব্যস্ত, ওনার সাথে যাইতে যাইতে চাইছিলাম, তো উনি আসবে, আসলে আমাকে নিয়ে যাবে। আর এদিকের মানুষ আপনার অনেকটা আঞ্চলিক, আমাদের চাঁদপুর মানুষের মতো, মানে একটা অপরিচিত লোক দেখলে যেরকম কাছের হিসাবে কথা বলে, ডাইকা নেয়, টাইনা নেয়, এরকমই বিষয়টা। আর আমরা আগামীতে আগামী দিন যাওয়ার চেষ্টা করতেছি। আগামীকালকে আপনার এখানে যেটা খুব ভাইরাল এবং কি ধার্মিক প্রতিষ্ঠান, ইসলামিক প্রতিষ্ঠান, সেটা হচ্ছে যে আপনার দুইশো এক গম্বুজ যে মসজিদটা, ওই মসজিদে যাওয়ার চেষ্টা করতেছি। ওখানে গেলে দেখব কেমন হয়েছে, কীরকম মানুষ, তারপরে বুঝতে পারুম। কারণ ঘোরার তো আমাদের দেশটা অনেক বড়, ঘোরার জায়গার কোনো শেষ নাই। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি ঘুরতে, ঘোরার ইচ্ছা করলে ঘুরতে পারবেন, ঘোরার ইচ্ছা না করলে আপনি সারা জনম চেষ্টা করলেও ঘুরতে পারবেন না।
যদি কালকে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো টাঙ্গাইল যে দুশো এক গম্বুজ মসজিদ, ওইটা দেখাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।